উপদেষ্টাদের কারো কারো কথাবার্তা শুনে মনে হচ্ছে যে একটা নির্বাচনের দিকে তারা কোনোভাবেই এগোতে চাচ্ছেন না।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কথা বলতে চাই, সেখানে মানে সাম্প্রদায়িক বিভিন্ন বিষয়গুলোকে চেতনা হিসেবে দেখা হচ্ছে। এটি আসলে কি আমাদের জন্য সুখকর কোনো ফলাফল বয়ে নিয়ে আসবে? মানে আপনার কি মনে হয় সেটা?
আমি এই পয়েন্টটা লিখেছিলাম যে আমাদের কোন কোন জায়গা আমাদের মানে স্খলনটা ঘটছে।
হুম
আপনি সোশ্যাল মিডিয়ায় বলে দিচ্ছেন অমুক ধর্মবিদ্বেষী, তার জীবনটাকে আপনি একটা ঝুঁকির মুখে ফেলে দিচ্ছেন।
হুম
পৃথিবীর কোনো জায়গায় সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিয়ে বিশ্ববিদ্যালয়ের কারিকুলাম পরিবর্তন হয় না।
হুম
বিশ্ববিদ্যালয়ে কি পড়ানো হবে এটি আপনি রাস্তায় দাঁড়িয়ে বলার অধিকার আপনার নেই। কারণ এই জায়গাগুলো, কতগুলো জায়গা আপনার কতগুলো একাডেমিশিয়ানের আপনার চিন্তা মনোজগৎ এই জায়গার সাথে নির্ভরশীল। আপনি রাস্তায় দাঁড়িয়ে আপনার পরে পক্ষে লোক বেশি আছে বলে আপনি যা খুশি তাই ডিকটেট করবেন, এটি আপনি করতে পারেন না।
হুম
এই প্রবণতাগুলো আমরা দেখছি। আমরা কতগুলো জায়গা দেখছি যে আগে কোনো কিছু হলেই সবকিছু লন্ডন, তারেক রহমান বাংলাদেশের এই সর্বনাশগুলো করছে, সে এটা করছে, সে এটা করছে, এই জায়গাটায়। এখন এসে আমি দেখছি সবকিছু ব্যর্থতা আপনি চাপিয়ে দিচ্ছেন দিল্লির উপরে।
হুম
এই যে ব্লেম গেম, এখান থেকে বের হতে হবে। সরকারের মধ্যে আমি কতগুলো ইতিবাচক প্রবণতাও দেখছি, নেতিবাচক কতগুলো প্রবণতাও দেখছি। কোথাও কোথাও যেটা দেখা যাচ্ছে, আমি সরি টু সে, যে উপদেষ্টাদের কারো কারো কথাবার্তা শুনে মনে হচ্ছে যে একটা নির্বাচনের দিকে তারা কোনোভাবেই এগোতে চাচ্ছেন না।
কেন?
সম্ভবত অনেকদিন পাওয়ারে থাকতে চান কেউ কেউ। এটি পাওয়ারটা তো আমি ওই জায়গাটায় আসি, ওই জায়গাটায় আসছি যে এটি হচ্ছে খুব মজাদার একটা জায়গা।
তাহলে দু হাজার দু হাজার সাতের সাথে পার্থক্য পার্থক্য কোথায়?
এই চেয়ারটা বেশ আরামের চেয়ার আর কি।
মধুর
আপনার মধু, আপনি সারা জীবন রাজনীতি করলেন না, আপনি ডেভেলপমেন্ট ওয়ার্ক করলেন, পিপি পাঠাইলেন, বিদেশের কাছ থেকে টাকা আনলেন, মোটামুটি ইলিশ মাছের ঝোল, তারপরে হচ্ছে দেশি পুঁই শাক, তারপরে দেশি লাল শাক, আপনি মোটামুটি একটা জৌলুসপূর্ণ জীবনযাপন করলেন। এখন এসে আপনি মন্ত্রী হয়ে গেলেন। এই মধু, এই মজা কেউ ছাড়তে চায়? একটা মন্ত্রী হওয়ার জন্য, একটা এমপি হওয়ার জন্য, একটা উপজেলা চেয়ারম্যান হওয়ার জন্য রাজনীতি যারা করে তাদের যে কষ্টটা, এটিকে এরা বুঝতে পারবেন না। ভোর ছয়টার সময় ঘুম থেকে উঠতে হয়, রাত বারোটা একটা দুইটা পর্যন্ত মানুষের সাথে থাকতে হয়, দিন নেই রাত নেই, তার ভেতর থেকে পালিয়ে থাকতে হয়।
আবার পালিয়েও থাকতে হয়, পালিয়েও থাকতে হয়।
চমৎকার বলেছেন। তো এর ভেতর থেকে আমরা যেটা চাই, এই যে আপনি ছয়টা সেক্টরের কথা বললেন, আমাদের প্রধান উপদেষ্টার বক্তব্যের পরে আমরা আশ্বস্ত হয়েছিলাম যে আমরা কতগুলো পরিবর্তন, এবং আমরা মনে মনে ভেবেছিলাম যে যদি এই জায়গাটা আমাদের কাছে চাওয়া হয় যে এই জায়গাগুলোতে আপনারা আপনাদের সাজেশনগুলো দেন, আমরা দিব। অনেকেই আলাপ করেছে যে আমরা দিব।
হুম হুম হুম
কালকে হঠাৎ করে শুনলাম যে এর প্রক্রিয়াটা শুরু করতে আমাদের দেরি হবে।
হুম
মূল বিষয়টা নির্ভর করছে এই প্রক্রিয়ার ভেতরে এই ছয়টি জায়গায় যে সংস্কারগুলো আপনি আনবেন, সেই সংস্কারগুলো রাজনৈতিক দলগুলোর সঙ্গে আপনি কথা বলবেন।
হুম
যদিও রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে প্রত্যেকটা রাজনৈতিক দল যারা গত পনেরো বছরে এই জগদ্দল পাথরের বিরুদ্ধে লড়াই করেছে, প্রত্যেকে, আমি সিপিবির রাজনীতি করি, আমাদের নিজস্ব কতগুলো পরিকল্পনা আমাদের আছে। নির্বাচন কিভাবে সংস্কার করবেন, বিচার বিভাগ কিভাবে সংস্কার করবেন, আপনি অর্থনীতিকে কিভাবে সংস্কার করবেন, প্রত্যেকটি জায়গায় স্পেসিফিক আমাদের বক্তব্য আছে। বিএনপি দীর্ঘদিন বিভিন্ন সেকশনাল পিপলের সঙ্গে কথা বলে, স্টেক হোল্ডারদের সাথে কথা বলে, তারা তাদের একত্রিশ দফার সম্ভবত একত্রিশ দফার প্রস্তাবনা আছে।
হুম
আপনি নতুন করে প্রস্তাবনা দরকার নেই, আমাদের আছে, প্রত্যেকেরই আছে, বামজোটের আছে, আমরা সেটি দিতে পারতাম, আপনি সেটি নিলেন না।
আপনাদেরও তো আছে না?
আপনি নতুন করে আমরা দিয়েছি, নির্বাচন কমিশনে দিয়েছি, সরকারও চাইলে নিতে পারতো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোনো না কোনোভাবে, এবং যে ঘটনাগুলো একের পর এক ঘটছে, আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আমরা জানি, দ্রব্যমূল্য, মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে।
আপনাদেরগুলো তো জমা আছে নির্বাচন কমিশনের, নির্বাচন কমিশনের জমা আছে। হ্যাঁ,
একটা ডিম এখন পনেরো টাকা, আপনি বাজারে কিনতে যান, মানুষ দ্রব্যমূল্যের জন্য যে ঠাট্টা মশকরা, গতকালকে এই ঘটনাটি কি ঘটানো দরকার ছিল? একজন শ্রমিক তিন মাস ধরে বেতন পায় না, সে বেতনের দাবি করেছে, আপনি তাকে গুলি করে মেরে ফেলবেন?
হুম,
তাহলে আপনার যে পরিবর্তনের যে অঙ্গীকার, আমার যে প্রত্যাশা, সেই প্রত্যাশার সাথে তো মিলছে না।
Okay fine.